একদিন রুটি পরোটা তৈরি করে এক মাস পর্যন্ত খাওয়া যাবে। আমার এক প্রিয় বোনের রিকোয়েস্টের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রুটি পরোটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক মাস তার চেয়েও বেশি সময় রেখে খাওয়া যাবে। আমার মতো যাদের বাসায় রুটি পরোটা ছাড়া সকালটা শুরু হয় না, তাদের জন্য আজকের রেসিপি। চুলার মধ্যে আমি ৭০০ গ্রাম পানি দিয়ে বলক তুলে নিয়েছি। দিয়ে দিয়েছি ১ টেবিল চামচ লবণ, ১.৫ টেবিল চামচ রান্নার তেল। যখন ভালোভাবে বলক চলে এসেছে চুলা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করে ৩০ সেকেন্ডের মতো আমি একটা হাতল দিয়ে পানিটাকে নেড়ে ছেড়ে সামান্য ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, আমি ময়দা দিয়ে তৈরি করেছি। এখন চুলা কিন্তু বন্ধ, অনবরত এভাবে আমি নাড়তে থাকব। ভালোভাবে নেড়ে শুকনা ময়দাটাকে মিশিয়ে একটা সফট do তৈরি করব। মেশানো হয়ে গিয়েছে। এই যে দেখছেন, গরম গরম অবস্থায় কিন্তু ময়দাটাকে মলে নিতে হবে, ময়ান করে নিতে হবে। তার জন্য আমি সামান্য একটু পানি উপর থেকে ছিটিয়ে দিলাম। আর যদি আপনি ডোটা হাত দিয়ে দেখেন নরম বেশি, তাহলে পানি দেওয়ার দরকার না। আমার ডোটা একদম ঝরঝরে ছিল, অবশ্যই লক্ষ্য করেছেন। এখন ভালোভাবে আমি মথে নেব, একদম ভালোভাবে কিন্তু মথতে হবে, উপর থেকে নিচ থেকে ভিতর থেকে সব ময়ানটা যেন একদম সফট হয়ে যায়। তাই সুন্দরভাবে এভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে পরোটার ডোটাকে মথে নিতে হবে। দেখেই হয়তো বুঝে গিয়েছেন। তাহলে ফেসবুক পেজ থেকে যদি দেখা শুরু করে থাকেন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার পরোটার ডো ময়ান করা হয়ে গিয়েছে। আমি ২০ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। ২০ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবারও আমি ২ মিনিটের মতো এভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান করে নিব। আসলে রুটি পরোটার ডো যত সুন্দরভাবে ময়ান করা যায় তত সুন্দর সফট হয়, খেতেও মজা লাগে। যাই হোক, এখন আমি এভাবে টাইলসের মধ্যে নিয়ে নিলাম। আমি কিন্তু সবসময় টাইলসের মধ্যেই রুটি পরোটা তৈরি করি, কারণ ফ্রিতে রুটি পরোটা দাঁড়িয়ে তৈরি করতে আমার কষ্ট হয়, আর আমি বসে রুটি পরোটা তৈরি করতে পারি না। তাই দাঁড়িয়ে আমি সবসময় এভাবে টাইলসে রুটি পরোটা তৈরি করি। আর টাইলসটা সবসময় আমি একদম মুছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
এখন আমি পরোটার লেচি কেটে নিব। এক মুঠো করে করে আমি নিচ্ছি, আমার হাতের মুঠোতে যতটা ডো থাকছে। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একদম এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এখানে আমার ১ কেজি ময়দাতে ২০টা পরোটার ডো হয়েছে। এখন সবগুলোকে আমি এভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়ে গোল গোল করে এইভাবে নিব। সবগুলোকে কিন্তু এভাবে করে নিব। আর এভাবে আমি ধাপে ধাপে কাজগুলো সেরে নিচ্ছি, এতে দ্রুত কাজ সেরে নেওয়া যায়। আর এভাবে যখন আমি গোল গোল করে রেখে দিব, আস্তে আস্তে এক একটা পরোটার do soft হতে থাকবে। আর এটাই হচ্ছে রেস্টে থাকা। এর আগে আমি ২০ মিনিট রেস্টে দিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে কিছু ময়দা নিয়ে নিয়েছি। আমি কিন্তু ১ কেজি ময়দা দিয়ে ২০টা পরোটা তৈরি করলাম। আর আমার বাসায় তো প্রতিদিন রুটি পরোটা লাগবে। ময়দার সাথে আমি ১.৫ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিব ১.৫ টেবিল চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিব। আজকের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন, আপনাদের সবার জন্য রইল দোয়া, শুভকামনা, ভালোবাসা। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এক সাইডে রেখে দিলাম। এখন বাকি প্যাকেটের ময়দাটা আমি এভাবে ঢেলে নিলাম। ঢেলে হাত দিয়ে আমি এক সাইডে সরিয়ে নিব। হয়তো দেখে বুঝে গিয়েছেন যে হোটেলের বাবুর্চিরা বা যারা রুটি পরোটা করে তারা কিন্তু এইভাবেই টেবিল রেখে রুটি পরোটা তৈরি করে। আমি সেমভাবে আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি। এতে কিন্তু অনেক সুবিধা, খোলামেলা আছে, ভালোভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বানানো যায়। এখন আমি এক এক করে গোলাগুলো নিয়ে রুটি তৈরি করব। আবার আমি সবগুলো রুটি এভাবে বানিয়ে এক সাইডে রেখে দিব। এভাবে তৈরি করলে কাজের কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এই রুটি পরোটাটা আপনি ১ মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। মাঝে মাঝে আবার ১-১.৫ মাসও আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনি এই পরোটাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আর কিভাবে আমি সংরক্ষণ করলাম পরোটা তৈরি করে একদম লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন। আমার এক প্রিয় বোন আমার ভিডিওতে আমার পরোটা দেখে আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু প্লিজ পরোটার রেসিপি দিবা, কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করো, আমি এভাবে রাখবো। আপুকে কথা দিয়েছি, তাই আপুর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা যাক। এদিকে আমার সবগুলো রুটি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এক একটা রুটি এভাবে নিব আর তার উপরে এভাবে আমি তেল ছড়িয়ে দিব।
আর এখন দিয়ে দিব সেই ময়দা গুঁড়া দুধ চিনির মিশ্রণটা। এভাবে উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দিব। একদম হুবহু আমি যে এইভাবে তৈরি করছি এভাবে করে দেখেন, এত মজা এই পরোটাটা খেতে। আমার পরিবারের সবাই তো এই পরোটা হলে আর কিছুই লাগে না। এইভাবে আমি ভাঁজ করে চার কোনা করে নিয়েছি। এভাবে এক এক করে আবার সবগুলোকে আমি এভাবে ভাঁজ করে নিব। আসলে এই পরোটাটা তৈরি করতে যদিও একটু সময় লাগে, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর পরিবারের সবাইকে ভালো কিছু উপহার দেওয়া সেটা তো আনন্দের বিষয়, তাই না? আর কি বলবো, আমিও কিন্তু এই পরোটা লাভার। এক কাপ চা আর আমার একটা পরোটা হলেই আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা পরিপূর্ণ হয়ে যায়। যাই হোক, অবশ্যই দেখে বুঝে গিয়েছেন কিভাবে আমি এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এখন সবগুলো এভাবে আমি বেলে বেলে ভাঁজ করে নিব। আর এই যে গোল পরোটা হয়েছে, চাইলে আপনি এটাও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। তবে আজকের পরোটাটা একটু স্পেশালভাবে আমি তৈরি করেছি। চাইলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সকাল সকাল বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় টিফিনে একটা পরোটা ভেজে দিতে পারেন, বা হাজব্যান্ড যখন অফিসে যাবে ঝটপট ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে নাস্তা দিতে পারেন। এতে অনেকটা সুবিধা হয়। সকালবেলা ঘুম থেকে উঠে এই পরোটা তৈরি করতে লম্বা একটা সময় চলে যায়। তা আমি সবসময় কি করি, আগে থেকে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেই। আমার সবগুলো পরোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। কি সুন্দরভাবে দেখছেন, আমি গুঁড়া দুধ ময়দা চিনির মিশ্রণটা এভাবে রুটির মধ্যে দিয়ে ভাজ করে নিচ্ছি। যখন আপনি পরোটাটা খাবেন প্রতিটা কামড়ে আপনার মুখে গুঁড়া দুধ চিনির সুন্দর একটা কি বলবো স্বাদ লাগবে। চিনির দানাগুলো একদম সুইট মেলনের মতো টুকটুক করে আপনার মুখের মধ্যে লাগবে। যাক, যখন আপনি তৈরি করবেন তখন অবশ্যই বুঝবেন যে কতটা মজার। সবগুলো ভাজ করা হয়ে গিয়েছে। এখন আমি কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নিশ্চয়ই আমার যে আপু আমাকে রিকোয়েস্ট করেছে পরোটা তৈরি করে কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, আপু তুমি ভিডিওটা দেখে নিও। আর যারা নতুন তাদের কিন্তু অনেক বেশি কাজে আসবে। একটা প্লেটে আমি প্রথমে দুইটা ময়দার প্যাকেট দিয়েছি, কারণ আগে মোটা প্যাকেট দিলে পরোটাগুলো উঠাতে একদম সহজ হয়ে যাবে। তার উপরে আমি পাতলা পরোটার পেপার দিয়ে দিয়েছি। এই পেপারগুলো বাজার থেকে কিনে আনা যায়, বা ঘরে আপনার ভালো এরকম পলিথিন থাকলে কেচি দিয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করেও নিতে পারেন। এখন দেখেন কিভাবে আমি পরোটা শেপটা তৈরি করছি। চার কোনা পরোটা, যাতে চার কোনাই থাকে তাই আমি এভাবে পরোটাটাকে বেলে নিচ্ছি। আর এই রুটি পরোটা বানানোর অভিজ্ঞতা আমার 50 বছরের।
তাই আমি সহজেই করে ফেলতে পারি। আর চারদিকটা একদম সমান যেন পাতলা হয়, কোনো দিক মোটা কোনো দিক যেন পাতলা না হয়, তাহলে পরোটাটা ফুলবে না এবং একদিকে হয়ে যাবে আরেকদিকে হবে না। অবশ্যই দেখেছেন আমি প্লেটের মধ্যে পরোটা রেখে আবারও উপরে একটা পেপার বিছিয়ে দিলাম। এখন এক এক করে এভাবে আমি পরোটাগুলো বেলবো আর এক এক করে প্লেটের মধ্যে আমি রাখবো। আর এখন আমাদের যারা হেল্পিং হ্যান্ড বা কাজের খালা, তারা প্রতিদিন রুটি পরোটা তৈরি করতে চায় না, তাই আপনি সপ্তাহে একবার এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকম পরোটার রেসিপি দেওয়া আছে, রুটির রেসিপিও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেল ভিজিট করে নিতে পারেন। পরোটাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পরোটা ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখন ইনস্ট্যান্ট কিছু পরোটা আমি ভেজে নিব। আমি ফ্রাই প্যানে একটা পরোটা দিয়ে দিলাম। তবে একটা জিনিস হচ্ছে, ডিপ ফ্রিজ থেকে বের করে পরোটা শেখার পর আরও বেশি সুন্দর হবে, কারণ পরোটাটা তখন রেস্টে থাকবে। যত রেস্টে থাকবে তত পরোটা সফট হবে, ফুলবেও বেশি। এপিট ওপিট ভালোভাবে সেকে আমি তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমার বাসায় কিন্তু পরোটা একটু লাল লাল খেতে সবাই বেশি পছন্দ করে, আমিও। পরোটার উপরটা লাল লাল না হলে আমার কাছে খেতে ভালো লাগে না, তাই এইভাবে হাতল দিয়ে চেপে চেপে আমি ভালোভাবে চারদিকটাকে সেঁকে নিয়েছি, যাতে পরোটা যখন একটু ভারী, তাই পরোটা এভাবে সেঁকে নিলে ভালোভাবে ভিতর থেকেও সিদ্ধ হয়ে যায়। যাক, এক এক করে আমি পরোটা ভেজে নিলাম। আর এই পরোটাটা আজকে খাওয়ার পর কি যে মজার হয়েছে, যেখানে দুইটা খাওয়ার কথা ছিল সেখানে কিন্তু 2 থেকে 3টাও খেয়ে ফেলেছে। কি আর করা, মজা করে তৈরি করলে একটু বেশি করে সবাই খেতে চায়। তবে আলহামদুলিল্লাহ সবাই খাওয়ার পর যখন শান্তির একটা ঢেকুর দেয় তখন আমার কাছে অনেক বেশি শান্তি লাগে, কারণ আমার পরিশ্রম সার্থক হয়েছে। যাই হোক, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি বলে দিব। বিদায় নিব, আল্লাহ হাফেজ।